পুলিশ মন্ত্রীর হুঁশিয়ারির পরেই সক্রিয় পুলিশ। ফুটপাত দখল করে বেআইনি দোকান, সল্টলেকের বিভিন্ন জায়গায় পুলিশি অভিযান। ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগী পুলিশ, দোকানদারদের সঙ্গে কথা পুলিশের। অন্যদিকে এসএসকেএম হাসপাতালের সামনেও পুলিশি অভিযান। নবান্নে গতকাল প্রশাসনিক বৈঠক রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিভিন্ন পুরসভা, কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান তাদের সামনে বৈঠকে রাজ্যের মন্ত্রীরা উপস্থিত ছিলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী কড়া হুঁশিয়ারি দেন, ফুটপাত দখলমুক্ত করতে হবে। তারপরেই পুলিশি অভিযান একের পর এক জায়গায়, সল্টলেক থেকে এসএসকেএম বিভিন্ন জায়গায় পুলিশি অভিযান, এসএসকেএম এর সামনে পুলিশি অভিযান, স্থানীয় কাউন্সিলর, পুলিশ প্রশাসন তারা বিভিন্ন জায়গায় ফুটপাতে যে সমস্ত দোকান এক ঘন্টার নোটিশে দোকান তুলে দেওয়া, বুলডোজার চালিয়ে দোকান গুড়িয়ে দেওয়ার অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। বেআইনি ফুটপাত দখল করে দোকান এবং সেই দোকান তুলে দেওয়ার ব্যাপারে এবার পুলিশি তৎপরতা। গতকাল পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেই সল্টলেক প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিশানায় বিধাননগরের বিধায়ক রাজ্যের মন্ত্রী সুজিত বসু। সল্টলেকে সুজিত ইচ্ছে মতো লোক বসাচ্ছে, রাজারহাটে সুজিত লোক বসাচ্ছে, কম্পিটিশন করে কেন বাইরের লোক বসবে, সুজিতকে প্রশ্ন মমতার। হাতিবাগানে কখনো তাকিয়ে দেখিয়েছেন কি অবস্থা ওখানে, গড়িয়াহাটে হকার বসিয়েছেন। নবান্নে পুরো বৈঠকে গড়িয়াহাট, হাতিবাগান, সল্টলেক, বিধাননগর বিভিন্ন এলাকা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব, কি বলেছেন দেখুন।
আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন বাইরের লোক বসবে? পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই। আমার লজ্জা।
মুখ্যমন্ত্রী সরাসরি সল্টলেক, রাজারহাট, বিধাননগর বিভিন্ন জায়গায় কেন ট্রিপল টাঙিয়ে লোক বসে পড়ছে, আউটসাইডার কম্পিটিশন চলছে লোক বসানোর। এবং তারপরেই আপনাদের দেখাই যে সল্টলেক সেক্টর থ্রিতে একের পর এক ফুটপাথের দোকান, অস্থায়ী দোকান, টিন দিয়ে তৈরি দোকান, তা তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। পুলিশি তৎপরতা সল্টলেকের বিভিন্ন এলাকায়। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বুলডোজার নিয়ে গিয়ে দোকান গুড়িয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের নবান্নে প্রশাসনিক বৈঠকের চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়নি, তৎপরতা, সক্রিয়তা ফুটপাত দখলমুক্ত করার জন্য বিভিন্ন জায়গায় যে সমস্ত দোকান, সেই দোকান তুলে দেওয়া হয়, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগে পুলিশ। মেঘালয় প্রতিনিধি সল্টলেক থেকে এই ছবি তুলে ধরেছেন, আপনাদের দেখাচ্ছি বিভিন্ন জায়গায়, শুধুমাত্র সল্টলেক নয়, বিভিন্ন প্রান্তে আজ এই ছবি সামনে এসেছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর তৎপরতা। মেঘালয় আমাদের প্রতিনিধি কি তুলে ধরেছেন সল্টলেক সেক্টর থ্রি থেকে, দেখুন।
গতকাল নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন এবং সেই বৈঠকে কার্যত পুলিশের ওপরেও ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় ফুটপাত দখল করে কার্যত হকাররা দোকান খুলে বসেছেন এবং শুধুমাত্র ফুটপাত না, ফুটপাত থেকেও রাস্তার দিকেও কিন্তু দোকানের বেশ কয়েকটি সামগ্রী রাখা হচ্ছে, ফলে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা হচ্ছে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর এবং নির্দেশিকা দেওয়া হয়েছে যে রাস্তায় কোনো রকম কোনো হকার বসতে পারবে না, সেই অনুযায়ী ইতিমধ্যেই শহর কলকাতার বিভিন্ন প্রান্ত সহ একেবারে সল্ট লেকের এলবি ব্লকে এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, বুলডোজার নিয়ে আসা হয়েছে এবং বুলডোজারের মাধ্যমে সমস্ত দোকান এবং যেভাবে এই একেবারে সারিবদ্ধভাবে দোকান ছিল ফুটপাতে, সেই দোকানগুলিকে ভেঙে দেওয়া।
রাতারাতি মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এভাবে দোকান গুড়িয়ে দেওয়া হলো, তুলে দেওয়া হলো। চব্বিশ ঘন্টা অতিক্রান্ত নয়, যারা ব্যবসা করছিলেন সেই হকাররা, ব্যবসায়ীরা, তাদের মাথায় মাথায় আকাশ ভেঙে পড়েছে। কি বলছেন ব্যবসায়ীরা দেখুন।
সময় দিয়েছিল, সেই সময়টা আমরা একটা দোকান এক ঘন্টা তবে শুরু করেছিলাম দোকানটা, সেই মুহূর্তে এক ঘন্টা সময় দেওয়া হয়। দোকানের জিনিসপত্র তো নষ্ট হয়েছে এবং সময় হওয়ার আগেই এরা এসে পুরো দোকান আমাদের ভেঙে শেষ করে দিল। আমরা আমাদের অভাব মেটানোর জন্য, যেহেতু কোনো কাজকর্ম পাইনি, পড়াশোনা করেছিলাম, ক্লাস টুয়েলভ পাস করেছি, করার পরে কোনো কাজ পাইনি, তাই নিজেদের সিদ্ধান্ত নিয়েই আমরা এখানে ছোট করে একটা ঘুমটি করে দোকান করেছিলাম।
এখন কি করবো বলো?
কোথায় দোকান দেবেন কিছু ভাবনা চিন্তা করেছেন?
না, আর কিছু ভাবনা চিন্তা নাই, আর ভাবনা চিন্তা নাই।
টিএমসি ছিল না, কংগ্রেস দুই এক বছর থাকাতে তখন তারপরে সিপিএম এলো। সিপিএম চৌত্রিশ বছর সিপিএম এর সাথে করলাম, তারপরে এখানে তেরো বছর, মানে পঁয়তাল্লিশ বছর হয়ে গেল এখানে দোকান।
অনুভূতি বলতে আমাদের এটা চল্লিশ বছর ধরে দোকান ছিল। আমার বিয়ের আগের থেকে আমি দেখছি দোকান আছে, আমার শাশুড়িরা করতো, সেই থেকেই আছে। কিন্তু লেটেস্টই বলতে সেটা না, আমাদের বাজারে একটা কমিটি ছিল।
কেউ বলছেন চল্লিশ বছর ধরে দোকান ছিল, কেউ বলছেন তেরো বছর রাজ্যে পালাবদল হয়েছে, তার আগে থেকেই দোকান ছিল আমাদের। এক রাতে এক রাতারাতি অন্ধকার নেমে আসলো তাদের মাথায়। তার কারণ মুখ্যমন্ত্রী গতকাল নির্দেশ দিয়েছেন, আজই অতি সক্রিয়তা, পুলিশ বুলডোজার চালিয়ে দোকান ভেঙে দিচ্ছে। শুধুমাত্র সল্টলেক সেক্টর থ্রি নয়, সেক্টর ফাইভ তথ্য প্রযুক্তি হাব, হাজার হাজার সেখানে তথ্য প্রযুক্তি কর্মী কর্মরত, আর সেখানে ওই রাস্তার পাশে বিভিন্ন দোকান থেকে তাদের খাওয়া দাওয়া হয়, সেই দোকানগুলো আজ ভাঙা পড়ল। সল্টলেক সেক্টর ফাইভের ছবি আপনাদের দেখাই। Salt Lake sector five, college মোড় চত্বর, একদিকে রাস্তা চলে গিয়েছে নিউ টাউন ইকো পার্কের দিকে, আরেকদিকে এসডিএফ, একদিকে করুণাময়ী মুখী রাস্তা, এবং সেখানে একের পর এক দোকান তা আজ তুলে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পর রাতারাতি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশের এই তৎপরতা। সল্টলেক সেক্টর থ্রি এবং সেক্টর ফাইভ, পাশাপাশি সল্টলেকের বিভিন্ন এলাকায় এই দোকানগুলির, কিন্তু এই দোকানগুলি সদ্য বসেছে গত এক বছর, দু বছর, তিন বছরের মধ্যে। তারা অনেকেই দাবি করছেন, অনেকে বলছেন যে চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর ধরে এখানেই আমরা ব্যবসা করি, পড়াশোনা করে চাকরি পাইনি, কাজ পাইনি, তাই এই দোকান গুমটির মতো দোকান করেই দিনযাপন সংসার চালাই আমরা। সল্টলেক সেক্টর থ্রি এবং সেক্টর ফাইভের পাশাপাশি দুই ছবি আপনারা দেখছেন, পুলিশি তৎপরতা, বিভিন্ন দোকানে দোকানে গিয়ে পুলিশ দোকান তুলে নেওয়ার নির্দেশ দিচ্ছে। ফুটপাত দখল করে বেআইনি দোকান। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সরব হওয়ার পরেই এবার পুলিশি তৎপরতা, বিভিন্ন জায়গায় পুলিশি অভিযান সকাল থেকে। সল্টলেক নিউ টাউন এই নতুন শহর তৈরি হওয়ার পর একের পর এক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠান তাদের অফিস হওয়ার পর সময়ের সঙ্গে সঙ্গে হাজার হাজার কর্মচারী, কর্মী, তথ্য প্রযুক্তি কর্মী থেকে বিভিন্ন অন্যান্য বিভাগের কর্মীদের যাতায়াত আনাগোনা বাড়ার পর সেখানে দোকানের সংখ্যাও বেড়েছে ক্রমশ। কিন্তু তারপর মুখ্যমন্ত্রীর গতকালের ফুটপাত দখলমুক্ত করতে হবে এই নির্দেশের পর সেই দোকান ভাঙা পড়ল। সরাসরি ইন্দ্রনীল, সল্টলেক সেক্টর ফাইভে ঠিক কি ঘটলো আজ মুখ্যমন্ত্রীর নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যে তুলে ধরবেন ইন্দ্রনীল।
পুলিশি তৎপরতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তারপরেই কিন্তু পুলিশ প্রশাসন সতর্ক এবং সজাগ হয়ে রাতারাতি এই জায়গাগুলোতে আসতে শুরু করে। এবং আজ সকালবেলা ঠিক কলেজ মোড়, আমি যে জায়গাটায় রয়েছি কলেজ মোড়, এই দিক থেকে গাড়ি আসছে এবং এই পাশে ফুটপাত, অর্থাৎ এখান দিয়ে সাধারণ মানুষ তাদের যাওয়ার যে জায়গা সেই জায়গা। সকালবেলা পুলিশ এসে বলে এই যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলোকে ভেতর দিকে করে দিতে হবে, অর্থাৎ সাধারণ মানুষের যে যাওয়ার রাস্তা সেই রাস্তাটাকে ছেড়ে দিতে হবে, এই বলে কিন্তু পুলিশের তরফ থেকে সকাল থেকে প্রচার এবং তার সাথে যাদের যাদের দোকান ঘিরে রেখেছিল সেই জায়গায় কিন্তু তাদের তরফ থেকে সতর্ক করে দেওয়া হয়, পুলিশের তরফ থেকে সতর্ক করে দেওয়া হয় যে অবিলম্বে এগুলোকে সরিয়ে নিতে হবে, না হলে কিন্তু তাদের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয়। এবং আইসি তিনি নিজে আসেন এবং নিজে এসে গোটা জায়গাটিকে প্রত্যেককে গিয়ে বোঝান, তারপরেই কিন্তু সতর্ক বার্তা দিয়ে যান আজকে। এবং আমি আগে একটুখানি কথা বলে নেব, দীর্ঘদিন ধরে তারা এই জায়গাতেই দোকানে রয়েছেন, আমি একটু কথা বলে নেব। দাদা, কতদিন ধরে এখানে রয়েছেন এবং আজকে পুলিশ এসে কি বলল?
তো পনেরো বছর পুলিশ বললো এই যে রাস্তা খালি করে দিতে হবে, ফুটপাত একটুখানি জায়গা খালি করে দিতে হবে, আর যাতে ওদের মানে পাবলিক সাধারণ মানুষের অসুবিধা না হয়, আমাদের অসুবিধা না হয়, আর একটুখানি চালা ছোটো করে নিতে বলেছে, আর জিনিসপত্র একটুখানি ভেতর দিকে রাখতে বলেছে।
এগুলো আর পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, চোদ্দো পনেরো বছর হয়ে গেছে।
এই ব্যবসা শুরু করতে
না, অনেকদিন তখন তো এখানে অত ডেভেলপ ছিল না, মানে এই জায়গাগুলোতে ওখানে গাড়ি রাস্তা ছিল না, পরে পরে এগুলো ডেভেলপ হয়েছে ধীরে ধীরে।
একদমই। দেখো, সাধারণ মানুষ তাদের যাতে কোনো অসুবিধা না হয় তাদের কথা কিন্তু বারংবার বলা হয়েছে এবং সেই মতোই কিন্তু আজকে সকাল থেকে পুলিশের তরফ থেকে, ইলেকট্রনিক কমপ্লেক্স থানার তরফ থেকে আজকে এই জায়গাতে আসা হয় এবং সাধারণ মানুষ তারাও কিন্তু এই জায়গা দিয়ে যাতায়াত করে।
একেবারে ইন্দ্রনীল যেমন দেখালেন আমাদের প্রতিনিধি, আর কাদের কথা মাথায় রেখে এভাবে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর নির্দেশ এবং কাদের কথা মাথায় রেখে আজ পুলিশের ওই অতিতৎপরতা, অতি সক্রিয়তা, দোকান পিছিয়ে নেওয়ার নির্দেশ, ওই এলাকায় সাধারণ যারা নিয়মিত যাতায়াত করেন, তথ্য প্রযুক্তি কর্মী, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান মূলত সেখানে বেশি, সেখানকার কর্মীরা, তারা কি বলছেন এই পুলিশি পদক্ষেপ প্রসঙ্গে? তাদের কি সুবিধা হবে আগামী দিনে ফুটপাত যদি দখলমুক্ত হয়? কি বলছেন তারা, দেখুন একবার।
হচ্ছে ওরা তো করে, ওদেরও সংসার তো চালায় ওরা তো কিছু। হ্যাঁ, আচ্ছা, তাহলে বিকল্প কিছু জায়গা দিয়ে ওদেরও তো সুবিধা করা দরকার আছে।
অন্যদিকে আপনাদের একবার দেখাই, এ তো Salt Lake sector three, sector five, এখানকার ছবি দেখালাম। শুধুমাত্র তা নয়, এসএসকেএম হাসপাতাল, পিজি, রাজ্যের এক নম্বর সুপার স্পেশালিটি হাসপাতাল, তার চত্বরে যেখানে প্রত্যেক দিন হাজার হাজার এ রাজ্যের বিভিন্ন জেলা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া, হাওড়া, মালদা, বিভিন্ন জেলা, সেখান থেকে রোগীরা এই এসএসকেএম হাসপাতালে তার পরিবার নিয়ে আসে চিকিৎসার জন্য। রাজ্যের এক নম্বর সব সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানেও ফুটপাত দখলমুক্ত করার জন্য পুলিশের তৎপরতা শুরু হয়েছে। তার কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশের পর যাতে ফুটপাত দিয়ে মানুষ যাতায়াত করতে পারেন, তাই ফুটপাতের ওপরে এভাবে অস্থায়ী দোকান, গুমটি করে দোকান তা চালানো যাবে না, এমনটাই পুলিশের আজ নির্দেশ। গতকাল মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে এই ফুটপাত দখল হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এই কড়া বার্তা দেওয়ার পর আজ এসএসকেএমেও সেখানকার ছবি আপনাদের দেখাচ্ছি। সেখানে আজ পুলিশের আধিকারিকরা, বিভিন্ন থানার আইসি, ওসি, অফিসার তারা যান এবং ফুটপাতের যে ছবি আপনারা দেখছেন, ফুটপাতের একটা বড় অংশ জুড়েই এই দোকানগুলি, এবং এই দোকানগুলি থাকায় মানুষ স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারেন না ফুটপাত দিয়ে, তাই অনেককেই রাস্তায় চলে আসতে হয় হাঁটার জন্য এবং তাতে বিপদ, রাস্তায় যান চলাচল স্লথ, একের পর এক সমস্যা হয়। এই বিষয়কে সামনে রেখেই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী গতকাল যে বার্তা দিয়েছেন এবং তারপর আজ এতদিন পর টনক নড়েছে প্রশাসনের, পুলিশের।
এসএসকেএম চত্বরের ফুটপাথের ছবিটা আপনাদের এক নজরে দেখালাম। এসএসকেএম নয়, ওই এক্সাইট মোড় বা রবীন্দ্র সদন চত্বর, এসএসকেএম, ওখানে বিভিন্ন ফুটপাথে তাকালে প্রায় একই ছবি ধরা পড়বে। আর সেখানকার মানুষ যারা যাতায়াত করেন তাদের বক্তব্য কি, তারা কি বলছেন এই ফুটপাত দখল হয়ে যাওয়া এবং দখলমুক্ত করার জন্য নির্দেশ, সে প্রসঙ্গে দেখুন।
এনারাও যাতে ব্যবসা করে খেতে পারে সেটাও আমি তার উপরে জানাবো। এদের মধ্যে কোঅপারেশন করবে, করে একটা ওই করার পর যাতে সমাধান হয়ে যায় সেটাই সবচেয়ে ভালো।
আপনারা দেখছেন এবং এই এই ফুটপাত দিয়ে মানুষ যাতায়াতে অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে তাদের যেতে হয় এবং তার পরিপ্রেক্ষিতে অনেকেই, সেটা সল্টলেক সেক্টর ফাইভ, সেক্টর থ্রি হোক, এসএসকেএম হাসপাতাল চত্বরের সামনে হোক, সেখানে যাতায়াতের ক্ষেত্রে মানুষকে রাস্তায় চলে আসতে হয়, ফুটপাত দিয়ে তারা হাঁটতে পারেন না। তার জন্যই কি এই পদক্ষেপ, এই নির্দেশ মুখ্যমন্ত্রীর তথা পুলিশ মন্ত্রীর? ব্যবসায়ী যারা ব্যবসা করছেন ওই ফুটপাতের ওপর রুজি রুটির জন্য, তারা কি বলছেন দেখুন।
হ্যাঁ, ওই কর্পোরেশনের লোক এসেছিল, বলেছে টিয়ার ফিয়ার লাগাবে না, প্লাস্টিক লাগাবে না, ছাতা লাগিয়ে দোকানদারি করবে।
হ্যাঁ, কর্পোরেশন লোক এসেছিল।
সঙ্গে তো ছিল না, তখন এসেছিল যারা কর্পোরেশনের লোক ছিল।
হয়নি, যা হচ্ছে ভালোই হচ্ছে, আর কি বলবো, আর ভালোই হয়, যত পরিষ্কার থাকলে অতি তো ভালো, রাস্তাঘাটে পাবলিক যাতায়াত সুবিধা হবে, ভেবে ভেবে করতে হবে, না করলে হবে।